বেশি কিছু আশা করো না।
ধূমকেতুর পর আবারও এক ফ্রেমে দেব আর শুভশ্রী। পুরনো প্রেমের সেই রসায়ন কি আবারও ফিরছে? প্রশ্নটা যখন এমন, তখন কৌতূহলটা স্বাভাবিকভাবে বেড়ে যায়। তার উপর যখন খবর আসে এই সিনেমার পরিচালক নিজে রাজ চক্রবর্তী, তখন তো গসিপের তাপমাত্রা আরও বেড়ে যায়। ওদিকে সব জেনে শুনে নাকি বিধ্বস্ত দেবের বর্তমান প্রেমিকা রুক্মিণী, তিনি কি মুখ বুজে সব সহ্য করছেন? এই খবরের পিছনে আসল সত্যিটা কি জানতে হলে দেখুন পুরো ভিডিও। দেবের সাথে নতুন ছবিতে কাজ করতে চলেছেন তার প্রাক্তন প্রেমিকা শুভশ্রী, আর এই খবরেই পুরাই অবাক হয়ে গিয়েছেন রুক্মিণী। তবে এখানেই শেষ নয়, গুঞ্জন রয়েছে এই ছবিতে নাকি থাকছেন টলিউডের আরেক সুপারস্টার জিৎ। তাহলে কি বাঙালির বহু প্রতীক্ষিত স্বপ্ন সত্যি হতে চলেছে? সোশ্যাল মিডিয়ায় তো রীতিমতো হইচই। যেমন বলিউডের শাহরুখ সালমান একসাথে আসছেন, তেমনি টলিউডের দর্শক চেয়েছিল দেব জিৎ জুটিকে এক ফ্রেমে দেখতে, আর এবার সেই ইচ্ছেকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব নিয়েছেন রাজ চক্রবর্তী। শোনা যাচ্ছে রাজ এবার তৈরি করছেন বলিউডের কালজয়ী সিনেমা দিওয়ারের বাংলা রিমেক। উনিশশো পঁচাত্তর সালের এই ছবিতে ছিলেন অমিতাভ বচ্চন আর শশী কাপুর। এবার তাদের জায়গায় থাকছেন জিৎ এবং দেব। জিৎ অভিনয় করবেন অমিতাভের চরিত্রে আর শশীর চরিত্রে থাকছেন দেব। শুধু অভিনয় নয়, ছবিটি যৌথভাবে প্রযোজনাও করছেন রাজ এবং দেব। এতদিন পর্যন্ত সবই ঠিক ছিল, হঠাৎ করে এলো সেই বড়সড় চমক। এই ছবিতে পারভিন ববির চরিত্রে দেখা যাবে শুভশ্রীকে। দেবের পাশে না, বরং জিতের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন তিনি। অন্যদিকে দেবের নায়িকার চরিত্রে থাকছেন কৌশানী, যিনি অভিনয় করবেন নিতু সিং এর চরিত্রে। অর্থাৎ দেব শুভশ্রী একসাথে পর্দায় থাকলেও তাদের রোমান্টিক জুটি হিসেবে দেখা যাবে না। এই খবর সামনে আসতে শুরু হয় আলোচনা, প্রশ্ন, বিস্ময়। কিন্তু এখন আসল কথাটা জানুন, এই পুরো ব্যাপারটাই ছিল একটা এপ্রিল ফুলের মজা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ভুয়া ঘোষণা দিয়েছিলেন রাজ চক্রবর্তী। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরো বিষয়টা ভাইরাল হয়ে যায়। আসলে সন্তান ছবির মুক্তির আগে রাজ একবার বলেছিলেন, আমার মতো করে দেব আর জিতকে একসাথে ছবিতে কেউ নিতে পারবে না। সে সঙ্গে একটু মজাও করেছিলেন, কমার্শিয়াল গল্প বুনতে গেলে যেভাবে বানাতে হয় সেটা কোনো পরিচালকের দ্বারা সম্ভব নয়। তবে একটা কথা ঠিক, এমন সিনেমা যদি সত্যি হয় তাহলে সেটা বাংলা সিনেমার জন্য হবে একটা ঐতিহাসিক মুহূর্ত। তো ভিউয়ার্স, রাজ চক্রবর্তী এভাবেই মজা নিয়েছেন পুরো বিষয়টি নিয়ে।